তুমি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে তুমি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ তুমি কি যেতে প্রস্তুত? তোমাকে আমার সাথে যেতে হবে। You have to go with me. এখানে ইউ মানে তোমাকে, have to go মানে যেতে হবে, উইথ মি মানে আমার সাথে। You have to go with me অর্থাৎ তোমাকে আমার সাথে যেতে হবে। আমি এটা কখনোই শুনতে চাই না। I never want to hear it. এখানে আই মানে আমি, নেভার মানে কখনোই না, ওয়ান্ট মানে চাই, টু here মানে শুনতে, ইট মানে এটা। I never want to hear it অর্থাৎ আমি এটা কখনোই শুনতে চাই না। আমি তোমাকে বিশ্বাস করি। I believe you. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করি, ইউ মানে তোমাকে। I believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি। আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই মানে আমি, ক্রেজি মানে পাগল, ফর you মানে তোমার জন্য। I am crazy for you অর্থাৎ আমি তোমার জন্য পাগল। তুমি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ মানে তুমি, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। You are my best friend অর্থাৎ তুমি আমার সেরা বন্ধু। আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, স্মাইল মানে হাসি। I like your smile অর্থাৎ আমি তোমার হাসি পছন্দ করি। আমি তোমাকে দেখতে চাই। I want to see you. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, ইউ মানে তোমাকে। I want to see you অর্থাৎ আমি তোমাকে দেখতে চাই। আমার ফোনটি কোথায়? Where is my phone? এখানে হোয়ার মানে কোথায়, my phone মানে আমার ফোনটি। Where is my phone অর্থাৎ আমার ফোনটি কোথায়? আমি এখন দেখতে চাই। I want to see now. এখানে I want মানে আমি চাই, টু সি মানে দেখতে, নাও মানে এখন। I want to see now অর্থাৎ আমি এখন দেখতে চাই। এটা আমার প্রিয় খাবার। It's my favourite food. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, ফেভারেট ফুড মানে প্রিয় খাবার। It's my favourite food অর্থাৎ এটা আমার প্রিয় খাবার। সে দেখতে তোমার মতো। He looks like you. এখানে হি মানে সে, লুকস মানে দেখতে, লাইক you মানে তোমার মতো। He looks like you অর্থাৎ সে দেখতে তোমার মতো। সে এখন কোথায় আছে? Where is he now? এখানে হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Where is he now অর্থাৎ সে এখন কোথায় আছে। সে এখন বাড়িতে নেই। He is not at home. এখানে হি মানে সে, নট মানে নেই, অ্যাট হোম মানে বাড়িতে। He is not at home অর্থাৎ সে এখন বাড়িতে নেই। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know মানে তুমি জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা ভালো করে জানো।
তোমার কি কোনো সমস্যা? Do you have any problem? এখানে ইউ মানে তোমার, প্রবলেম মানে সমস্যা। Do you have any problem অর্থাৎ তোমার কি কোনো সমস্যা? দয়া করে এভাবে ঠাট্টা করো না। Please don't joke like that. এখানে প্লিজ মানে দয়া করে, don't joke মানে ঠাট্টা করো না, লাইক that মানে এভাবে। Please don't joke like that অর্থাৎ দয়া করে এভাবে ঠাট্টা করো না। ভান করার দরকার নেই। No need to pretend. এখানে নো নিড মানে দরকার নেই, টু প্রেটেন্ড মানে ভান করার। No need to pretend অর্থাৎ ভান করার দরকার নেই। আমাদের ভিতরে যাওয়া উচিত। We should go inside. এখানে we should মানে আমাদের উচিত, গো মানে যাওয়া, ইনসাইড মানে ভিতরে। We should go inside অর্থাৎ আমাদের ভিতরে যাওয়া উচিত। আমি তাকে গ্রহণ করব না। I will not accept her. এখানে আই মানে আমি, not accept মানে গ্রহণ করব না, হার মানে তাকে। I will not accept her অর্থাৎ আমি তাকে গ্রহণ করব না। আমি দুঃখিত, আমি দেরি করেছি। I am sorry, I am late. এখানে I am sorry মানে আমি দুঃখিত, আই মানে আমি, লেট মানে দেরি করা। I am sorry, I am late অর্থাৎ আমি দুঃখিত, আমি দেরি করেছি। এটা আমার একমাত্র প্রিয় বিষয়। It's my only favourite subject. এখানে ইটস মানে এটা, মাই মানে আমার, অনলি মানে একমাত্র, ফেভারেট মানে প্রিয়, সাবজেক্ট মানে বিষয়। It's my only favourite subject অর্থাৎ এটা আমার একমাত্র প্রিয় বিষয়। তুমি এখানে কখন এসেছো? When did you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When did you come here অর্থাৎ তুমি এখানে কখন এসেছো। আমরা কি একটু কথা বলতে পারি? Can we talk a little? এখানে can we মানে আমরা কি পারি, টক মানে কথা বলতে, এ লিটিল মানে একটু। Can we talk a little অর্থাৎ আমরা কি একটু কথা বলতে পারি। আমরা তার সম্পর্কে জানি। We know about her. এখানে we know মানে আমরা জানি, অ্যাবাউট হার মানে তার সম্পর্কে। We know about her অর্থাৎ আমরা তার সম্পর্কে জানি। আমি আজ খুবই আনন্দিত। Today I am very glad. এখানে টুডে মানে আজ, আই মানে আমি, ভেরি গ্লাড মানে খুবই আনন্দিত। Today I am very glad অর্থাৎ আমি আজ খুবই আনন্দিত। তুমি কি ওখানে একা? Are you alone there? এখানে are you মানে তুমি কি, অ্যালন মানে একা, দেয়ার মানে ওখানে। Are you alone there অর্থাৎ তুমি কি ওখানে একা। তুমি সময় নষ্ট করছো। You are wasting time. এখানে ইউ মানে তুমি, ওয়েস্টিং মানে নষ্ট করছো, টাইম মানে সময়। You are wasting time অর্থাৎ তুমি সময় নষ্ট করছো।
তুমি কিভাবে জানো? How do you know? এখানে হাউ মানে কিভাবে, you know মানে তুমি জানো। How do you know অর্থাৎ তুমি কিভাবে জানো। আমি এটা অনুমান করেছি। I guessed it. এখানে আই মানে আমি, গেসড মানে অনুমান করেছি, ইট মানে এটা। I guessed ইট অর্থাৎ আমি এটা অনুমান করেছি। আমি তার সম্পর্কে জানতে চাই। I want to know about her. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, অ্যাবাউট হার মানে তার সম্পর্কে। I want to know about her অর্থাৎ আমি তার সম্পর্কে জানতে চাই। আমি সময় নষ্ট করছি না। I am not wasting time. এখানে আই মানে আমি, not wasting মানে নষ্ট করছি না, টাইম মানে সময়। I am not wasting time অর্থাৎ আমি সময় নষ্ট করছি না। আমি তাকে অনেকবার বলেছি। I told him many times. এখানে I told মানে আমি বলেছি, হিম মানে তাকে, মেনি টাইমস মানে অনেকবার। I told him many times অর্থাৎ আমি তাকে অনেকবার বলেছি। কেউ আমাকে আটকাতে পারবে না। Nobody can stop me. এখানে নোবডি can মানে কেউ পারবে না, স্টপ মানে আটকাতে, মি মানে আমাকে। Nobody can stop me অর্থাৎ কেউ আমাকে আটকাতে পারবে না। তুমি কোথায় বড় হয়েছ? Where did you grow up? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গ্রো আপ মানে বড় হওয়া। Where did you grow up অর্থাৎ তুমি কোথায় বড় হয়েছ। তোমার পরবর্তী পরিকল্পনা কি? What is your next plan? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, নেক্সট প্ল্যান মানে পরবর্তী পরিকল্পনা। What is your next plan অর্থাৎ তোমার পরবর্তী পরিকল্পনা কি। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, ডু মানে করা, নাও মানে এখন। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can মানে তুমি পারো, গো মানে যেতে, নাও মানে এখন। You can go now অর্থাৎ তুমি এখন যেতে পারো।